আমি কিছুদিন আগে আমাদের ছেলে ও চোদ্দ জন মানুষের কাছ থেকে যে মাছ নিছিলা কিছু, ওই মাছ ভাড়ার এরার নামও বলছিলাম যে সবুজ ফজল তার কথা। তারপরে যে পাঁচ তারিখ নিছিল তারা, আর সাত তারিখ আমি সাংবাদিক সম্মেলন করছিলাম। এখানে এলাকার বিচার না পাওয়ার কারণে মাছ নেওয়ার দুই দিন পর পর্যন্ত একটা মানুষ আইয়া বললো না যে ওটা একটা সমাধান দিই। তারপরে কোনো বিচার নাই, কোনো মেম্বার নাই, চেয়ারম্যান নাই। তারপরে আমরা অধিষ্ঠ এমন দুঃখ নিয়া সাংবাদিক সম্মেলন করছিলাম। করার পরে কাগজ হাত নিয়া করছিলাম। আমরা মিথ্যাবাদী কথা বলছিলাম না, সত্য কথা দইরা তুলছিলাম। তোলার পরে তারা আমার বিরুদ্ধে এই যে কিছু লেখই কেটা এই লেখই মিয়া, এরপরে আমরা খালাম চাচা, খালাম চাচার নেতৃত্বই মাছ নিছিলাম। আমার চোদ্দ জন জাইলার কাছ থেকে আমার ছেলেও আছিল, এটা আপনারা জানছেন পাইছেন। কিন্তু কাগজ লইয়া খারইয়া দর্শকে দেখছেন, আমার এলাকাবাসী প্রতিবেশী তো জানছেন, কিন্তু ইউনিয়ন বা সারা বাংলাদেশে অনেক মানুষের দেশ দেশ ও দেশের বাইরে থাকে অনেকজনে দেখছেন। আমি এই কাগজ নিয়ে ওই সত্য কথা, আমরা যে মৎস্যজীবী, মৎস্যজীবী পরিচয় আর তারা যে জুলুমবাজি করছে বিচার নাই, ওই সম্বন্ধে মারছিলাম। আর বলছিলাম যে মুসলমানদের যে গুণে খাইছে, এই কথাটা ইতিনীতির কথা হয়েছিলাম জুলুমবাজ হলর যে কাগজ দেখাইয়া, কিন্তু তারা এইটার উত্তর দিল। আমি যে কাগজের কথা হইলাম যে তারার যদি কাগজ থাকে কাগজ বা করুক, আর আমার যে কাগজ আছে আমার পূর্বপুরুষের, আমরা সব ইগু ফরমান। তারা এটা আমার সম্বন্ধে কইছে আমি বা আমার স্বামী এরা না, আমরা নাকি মিথ্যা কথা বলছি। আমার মুখেই আমি বললে গেছিলাম যে এক সুতা যদি বেশ সময়, একটা সুতা যদি আমি মিথ্যা বলি, আইনের মানছি আইয়া ফাইন ফরমান আমার জিফরা ফালাই দিবা। আমার মুখে আমি গাইছিলাম, কিন্তু আইনের মানুষে যেই থানাত আমি তারা সাংবাদিক সম্মেলন করার পরে তারা গাইয়া যে দিছে, আমরা একবার তারার একটা কটু কথা গালিও দিছি না, এখন পর্যন্ত দেওয়াত নাই, আশা করি আরও দিতাম না। কিন্তু বিচারের জন্যে এইগুলা সত্য কথা গাইয়া দেওয়ায় তারা আমার বিরুদ্ধে তো গাইছে, আমি নাকি তিনটা মামলার আসামি। আমার কালাম চাচা উঠা হইন, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি। মহরম আতিবুল্লাহ সাহেবর গেছ বুঝি তাই আমারে পাঁচ শতক জায়গা দিছিলা লইয়া। আমি সাংবাদিক চাচাসকলের গেছে আমি প্রথমে সত্য কথা আমার দেখাই, আমার হই দেউরে আর বাসুরে আজ তাকি পঁচিশ বছর আগে আমার ও বাড়িটা, আমার যে বাড়িটা আছে এই বাড়িটা আমার নামে, আমার স্বামী সৌদি আরব মারছে। আমি একদিন নুন আনতে ফান্তা ফুরাইছে, ইমান ফুরাইছে না। আমাদের পরিবার ও আমি দশজন শ্বশুরের পুত্রবধূ। আমার আপন শ্বশুর মৃত আলিমুল্লাহ সাহেব, কি মানুষ ছিলেন এই মোটেল থানার মানুষে জানে, এলাকাবাসী তো জানে, গ্রামে জানে, ইউনিয়নে জানে, মোটেল থানার ভিতরের মানুষে জানে আমি কোন শ্বশুরের পুত্রবধূ ছিলাম। ওদের চাচার ঘরের বাইয়া নাচলা, এই যে মরম পাঁচ ছ মাস আগে মারা গেছেন আজি আতিবুল্লাহ সাহেব, আমাদের শ্বশুরের ভাই চাস্তল ভাই, তারা সাত ভাই আমার দি, আরও আমার শ্বশুরের ভাই আমি দুইজন লাগাইয়া মোট দশজন শ্বশুরের পুত্রবধূ। তারার আচরণ, এই যে তারা মায়া মহব্বত ইতিনীতি দেখে আমরা সঠিক পথে সুস্থ, তারা সুস্থ সবলে চলা বা আদেশ সব সময় তারা নাতি পুতি পুত্রবধূ বাস্তাবধূ সবাই রে সুন্দর মতন তারা পরিচালনা কইরারি সুশিক্ষায় শিক্ষা দিয়ে আমরা উঠাইছে। আমার এক সন্তানের মা যখন আমি ছিলাম, আমার শাশুড় শাশুড়ি আমারে আমার পরিবারের ফ্যামিলির মেম্বার বানাইছিলাম। তারপরে যে দুদু মিয়ার কথা বলছিলাম আমি, দুদু মিয়া আমার আপন বাসুর, এই গাংবিল এই জুলুমকারী আমার কাছ থাকি এই ভিন্ন সমাজের কাছ তো কিনে আনছে রাজা আমার শাস্তল ভাই, এই আজি আতিবুল্লাহ মহরম আতিবুল্লাহ যে হয়েছে আতিবুল্লাহর ছেলে রাজা উনি। আর দুদু মিয়ার কথা আমি বলছিলাম, তারা গাংটার আছে এক লাখ বিশ হাজার টাকা দিয়ে তারা কাছ থাকি ওরা কাছ থাকি রাখছি। রাখার পর এই যে দুদু মিয়া আমার বাসুর কিন্না রাখছেন, ওদের কথা ফোন তো আমি সত্য কথা বলছি, কারণ তার কিন্না রাখছেন এরা গেছ থাকি একটা গরিব গুড়া, এই যে এই বাড়ি আনরর বাই মনর তার একটা প্রতিবন্ধী ছেলে ইয়ে পর্যন্ত একটা সেলা পাতার জাল বাইতে পারছে না। এই যে দুঃখ দিয়া গরিব গুড়া অসহায় গরিব দুঃখীর পাশে দাঁড়াইলাম, আমার একটা ছেলে আসিল, যে এরা তারা ছেলে মেয়ে পাইছে, যে মা বাবারা ছেলে সন্তান পাইছে, এরা জানে তার কলিজাটা কেমন আছে, যারা ছেলে সন্তান পাইছে তার কলিজা কেমন আছে তারা জানে। এর কারণে আমার চকুর সামনে বারোটা মানুষ আইয়া খান্দাখাটি করছে, আমার ছেলে আইছে না, আমার ভিতরে তো আমার অন্তরে এক ফুটা পানি নাই। যেই ছেলে সন্তানে বিরিক ফিল্টো কাজ কইরা আমাদের আমাদের মুখে বাদ জুটাইছে, যেই সন্তানরা এই জুয়েল সাবর এই যে বিরিক ফিল্ড আছিল দুইটা বছর এক লাগা এই ফেসুগন আরো তিন বছর পাঁচটা বছর খালি বিরিক ফিল্ডে কাজ করছে। আর আমি ছোটবেলা থাকি কষ্ট মষ্ট কইরা বাচ্চা বাচ্চারে মাদ্রাসাত সুশিক্ষায় শিক্ষিত হওয়ার জন্যে আদর্শ সন্তান হওয়ার জন্যে মাদ্রাসাত পড়াইছিলাম। এই আমার শ্বশুর হলর আশখারাতে আমি ছেলে সন্তানের মানুষ আলে এমন সন্তান বা শিক্ষা দিছি না যে যাও গরিবের হক মাইরানো, এমন সন্তান শিক্ষা দিছি না যে কোনো সরকারের মাল আইন বিরোধী কাজ হইরা খাও, এমন সন্তানরে শিক্ষা দিছি না যে কারো একটা সুতার বাচ্চা আনো, একটা গাছের পাতা ছিঁড়ো, এমন একটা নালিশ আমার ছেলে সন্তানের নাই। এক আল্লাহরে সাক্ষী রেখে আর আল্লাহ যেন বাকি দিনও নেই। আমার প্রতিবেশী ও আমার গ্রাম ইউনিয়ন সবার প্রত্যেকের উদ্দেশ্যে আমি কিছু সত্য কথা বলতে চাই।